দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? বিকেলটা একটু কেমন যেন ক্ষুধা ক্ষুধাও লাগছে, কি করব? তাই ঘরে যা আছে শর্টকাটে একটা বিকেলের নাস্তা তৈরি করে ফেলবো। আজকে আমি নিয়ে এসেছি নুডলস। কিভাবে খুব সহজে একটু স্পেশাল করে নুডলসটি তৈরি করা যায় সেটি আজকে আমি আপনাদের দেখাবো। চলুন দেখা যাক। প্রথমে আমি চুলোতে একটি কড়াই বসায় নিয়েছি। এখন এর মধ্যে তেল ঢালবো। এর মাঝে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটার মধ্যে আমি ডিমটা দিয়ে দেব। আমি আজকের নুডলসটা আমার স্টাইলে রান্না করছি, আপনারাও এভাবে করে দেখবেন কেমন লাগে। আশা করি সবারই ভালো লাগবে।
এবার এগুলো আমি তুলে নেব। ডিমগুলো আমি তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে এটাতে এখন আমি পানি দিয়ে দেব নুডলসটা সিদ্ধ করার জন্য। পানিটা গরম হলে আমি নুডলসের এই কেকটা দিয়ে দেব। একটু গরম হয়ে নিক পানিটা। পানিটা যখন গরম হয়ে গেছে তখন আমি এর মাঝে নুডলসের যে কেকটা, এই কেকটা দিয়ে দেব। আমি এই নুডলসের সাথে কিছু গাজর অ্যাড করব। এখন আমি একটু সয়া সস অ্যাড করব অল্প পরিমাণে। এবং যে মশলাটা আছে নুডলসের সেটাও দিয়ে দেব।
এখন আমি ডিম অ্যাড করব। ডিমগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন আমি শসাগুলো দিয়ে দিলাম। সব কিছু দিয়ে কমপ্লিট হয়ে এসেছে। এখন আমি চুলাটা অফ করে দেব। তৈরি আমার বিকেলের নাস্তা। আপনারাও এরকম ঝটপট করে বানিয়ে ফেলতে পারেন এরকম কালারফুল নুডলস এবং খুবই টেস্টি করে আমি যেভাবে রান্না করেছি আপনারা খুব কম সময়ে এইভাবে রান্না করে খেতে পারেন। আর অবশ্যই খেয়ে জানাবেন যে কেমন হয়েছে এই নুডলসটি। আমার রান্নার রেসিপি যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি নেক্সটে আরও এরকম রেসিপি দেওয়ার চেষ্টা করব। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে।